ভারতীয় পণ্যে ইতিমধ্যে ২৫% শুল্ক আরোপ করেছে আমেরিকা। দেশটির ওপর আরও ২৫% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতে আমেরিকার বাজারে রপ্তানি করতে সমস্যায় পড়ছেন ভারতীয় ব্যবসায়ীরা। চড়া শুল্কের কারণে বিপাকে পড়ছে ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠান। তবে কেউ কেউ কৌশলে এই সংকট থেকে বেরিয়ে আসার চেষ্টা শুরু করেছেন। তারা যোগাযোগ করছেন বাংলাদেশের সঙ্গে। মূলত এই সংকট কাটাতে তারা বাংলাদেশের ব্যবসায়ীদের মাধ্যমে আমেরিকায় পণ্য রপ্তানি করার পরিকল্পনা করছেন। ভারতের পণ্যে মোট ৫০% শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্য সমঝোতা না হলে ২৭ আগস্ট থেকে তা কার্যকর হতে পারে। বাংলাদেশ, পাকিস্তান সহ বাকি দেশগুলোর ওপরও ট্রাম্প শুল্ক আরোপ করেছেন। বাংলাদেশের পণ্যে মার্কিন শুল্ক এখন ২০%, চীনের পণ্যে ৩০%। ৫০%-এর ঘোষণা কার্যকর হলে ভারতের শুল্কের হারই হবে সর্বোচ্চ। এমন পরিস্থিতিতে ভারতের বিভিন্ন বাজারে আমেরিকা থেকে আসা ক্রয়াদেশগুলো বাতিল হয়ে যাচ্ছে।
যেই অর্ডারগুলি ওরা হোল্ড করে রাখছিল, সেই অর্ডারগুলি কিন্তু তারা এখন আস্তে আস্তে প্লেস করছে। তো এটা নতুন কোনো ক্রয়াদেশ তা না কিন্তু।
মার্কিন ক্রেতারা হয় ভারতীয় ক্রয় আদেশ স্থগিত করছেন, নয়তো একেবারে বাতিলের কথা বলছেন। বিকল্প হিসেবে কম শুল্কের দেশগুলোর সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন তারা। এর মধ্যে অন্যতম বাংলাদেশ।
ভারতে যে ওভারঅল যে এক্সপোর্ট বাস্কেট, সেখান থেকে গার্মেন্টস ছাড়া অন্য কিছু নেওয়ার মতো সক্ষমতা আমাদের নাই।
বাংলাদেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, বহু আমেরিকান সংস্থা বাংলাদেশের কারখানায় পোশাক তৈরির ক্রয় আদেশ দিচ্ছে। অধিকাংশ ক্ষেত্রে ভারতের বাতিল করা ক্রয় আদেশ বাংলাদেশে যাচ্ছে।
তারা কিন্তু সরে আসবে এবং সরে আসার ক্ষেত্রে যে দেশগুলোয় তারা যেতে পারে তার মধ্যে সর্বাগ্রে আছে বাংলাদেশ।
এমনকি ভারত থেকে বড় ব্যবসায়ীরাও বাংলাদেশের কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন। দীর্ঘমেয়াদে মার্কিন বাজার ধরে রাখার কৌশল হিসেবে বাংলাদেশকে মাঝে রেখে এগোতে চাইছেন তারা। বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ভারত থেকে যোগাযোগ করা হয়েছে।